এগুলো পাইছে, এগুলো আছে, কাগজের হাতি আছে।
ওকে যেভাবে পাইছে সেইভাবে প্রিজার্ভ করছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে। দেন Also মনে করো আমাদের যে চোদ্দশো বছর আগে আহ, যারা মানে ইসলামিক খলিফা, ওদের যে জামা কাপড় এগুলো পাওয়া যায়।
Wow.
It's so interesting. বাংলাদেশে, you know, in, in New York Museum they have the, you know, like the Nawabs, their talwar and stuff like that. They have it from three, four hundred years ago.
Oh, okay, okay, okay.
আছে।
আচ্ছা, nice.
Find it very interesting.
Alhamdulillah.
Twelve years a slave. কি এনশিয়েন্ট ইজিপ্ট, ও মা, ও বাবা, Imperial China, ancient Rome,
Seven days লাগছে একটা মিউজিয়াম দেখতে, অসম্ভব।
হ্যাঁ, আমি সাত দিন ছিলাম এখানে। আমার স্টুডেন্ট নিয়ে গেছিলাম। So we went from Seattle, we drove there eight days. মানে আমি স্টপ করছি, অনেক জায়গায় ঘুরছি। Then Washington যাওয়ার পরে then we stayed there for seven days.
Lord of the Ring.
হুম।
ওরা আমার সাত চলে গেছে, তিন দিন পরে চলে গেছে, আমি আরো চার দিন। And then Washington থেকে তারপর রোজে রোজে ওয়াশিংটন Donald Trump
ওকে।
তোমার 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 লাইব্রেরিতে তো সব ধরনের বই আছে দেখতেছি না
White House. Yeah, every a whole day আমি এখানে নামাজ, এখানে একটা মসজিদ আছে।
ফাহাদ?
জি,
তোমার লাইব্রেরিতে তো সব মাশাআল্লাহ, রবীন্দ্রনাথ থেকে শুরু করে সব ধরনের বই আছে, এনশিয়েন্ট, তারপরে আচ্ছা এইটা এটা কিসের কালেকশন?
এগুলো সব আগের মার ছিল।
এই যে এটা,
এটা হলো মুসলিম শরীফ, এটা হাদিসের।
আচ্ছা ওই যে আমরা পড়ি যে বুখারী শরীফ, মুসলিম শরীফ, ওইরকম ওইরকম।
এটা মুসলিম, হ্যাঁ, উপরে আছে সব।
ও আল্লাহ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো আমার যে মাদ্রাসা যে পড়ছিলাম।
আর এই বড়গুলা, ওই যে বড় বড়,
এগুলো ডাকে কুতুবুস সিত্তা, মানে ছয়টা হাদিস বই আমাদের আলেম কোর্সের শেষ বছরে পড়তে হয়।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
Is it in Arabic or Bengali? Oh, সব Arabic.
না আমরা মাঝে মাঝে যেমন কোটেশন দেখি না বিভিন্ন জায়গায় যে মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে, বুখারী শরীফ থেকে, তিরমিজি শরীফ। আর তোমার কাছে আছে ওই বইগুলো না?
হ্যাঁ হ্যাঁ
বাহ মাশাআল্লাহ, একটা খুলে দেখাও তুমি।
হাদিস আমার প্রিয় হাদিস বই এটা।
আচ্ছা আমি তো,
তো এটা লাস্ট ইয়ার আমাদের পড়ানো হয়েছে।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
হুম
দাগ টাগ দেখে বুঝতেছি যে পড়ছো
হ্যাঁ, আমার এক্সাম দিতে হয়েছে, ফাইনাল ইয়ারতে পড়ায়।
লাইটটা।
হুম তো এটা দেখে আবু দাউদ,
আচ্ছা আবু দাউদ।
আবু দাউদ শরীফ।
আচ্ছা
হ্যাঁ, তো এটা আমার প্রিয় হাদিস বই। I like this one very much. আমার খুবই পছন্দ।
এত কিছু মনে রাখছো কিভাবে?
হ্যাঁ, এটা ছিল একটা, হ্যাঁ
কষ্ট করতে হয়েছে নিশ্চয়ই অনেক, কারণ একটা অন্য ভাষা তোমার জন্য তো প্রথমে ডিফারেন্ট ভাষাই ছিল।
হ্যাঁ এটা আছে, এটা এটা মনে হয় তুমি পছন্দ করবা। এটা হলো মৌসুমী আমাকে গিফট দিছিল, আমি এটা তিনবার পড়ছি, আমার খুবই ইন্টারেস্টিং লাগছে।
হ্যাঁ, ওয়ালিদ, আচ্ছা আচ্ছা,
এটা হলো মানে শেখ মুজিবুর রহমান যে অটোবায়োগ্রাফিটা ছিল না, তো এটা ইংলিশ অনুবাদ করা হয়েছে।
হুম হুম,
আমি তো বাংলাতে কঠিন বাংলা পড়তে পারি না, তো এই জন্য এটা বলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা পড়লে জানা জানা হচ্ছে মেইন কথা।
ভেরি ইন্টারেস্টিং, হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং লাগছে আমার।
হ্যাঁ, আমি সেটাই দেখতাম যে তোমার ইসেতে বাংলা আছে, আরবিক আছে, ইংলিশ আছে।
বাংলা তো মার ছিল প্রথমে।
হ্যাঁ, তো ভালো, সেটাই বললাম যে কালেকশন খুব সুন্দর। রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ থেকে সবকিছুই আছে, ফিলোসফিও আছে, লর্ড অফ the ring আছে, তারপর ইসলামিক বই আছে কিছু। এগুলো কি হিস্ট্রিক বই?
হ্যাঁ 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 anthropology.
হিস্ট্রিক্যাল বই? আচ্ছা, anthropology, okay.
You went to watch uh, the, the Lord of the Rings finally the Burma right?
আমার anthropology সম্পর্কেও ইন্টারেস্ট আছে অনেক, আমার ওই এটা সম্পর্কে অনেক ইন্টারেস্ট আছে। হ্যারি পটার আছে, সবই আছে মাশাল্লাহ। কি এটা কি?
এটা হলো Genghis Khan উপরে গল্প বই, জুলিয়াস সিজার একটা হলো Genghis Khan,
আচ্ছা, কি এটা?
Genghis Khan, Genghis Khan, Genghis Khan.
Genghis Khan, Genghis Khan,
ওর উপরে একটা গল্প বই, and then আরেকটা হইলো জুলিয়াস সিজার উপরে।
Julius Caesar. ও আচ্ছা।
যে বইটা লিখছে the author, হ্যাঁ হ্যাঁ, no, not Shakespeare, but the no, Julius Caesar, they have one on Shakespeare, but not, not that one. I had a different one. Yeah, yeah.
আর উপরের গুলা কি? উপরের গুলা?
এগুলো আরো Dostoevsky, Russian literature, Dostoevsky, আর আরেকটা হইলো লিও টলস্টয়।
হ্যাঁ হ্যাঁ, টলস্টয়, টলস্টয়ের আমরা গল্প পড়ছিলাম, তুমি যে দুইজনের কথা বললা রাশিয়ান, ওদের গল্প বাংলাতে অনুবাদ ছিল, আমরা হ্যাঁ এগুলোর বই ছিল Tolstoy.
হ্যাঁ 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 ও আমার প্রিয় হলো, I love Tolstoy, I love Dostoevsky.
হ্যাঁ, আমরা এরকম যেমন ধরো আমরা কোনো যদি গল্প বা বিতর্ক প্রতিযোগিতা হইতো তাদের কোট ইয়ে করতাম আর কি, যে হুম হুম হুম, সেটাই।
Yeah, yeah. Yeah, Crime and Punishment, Brothers Karamazov.
না সুন্দর।